আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই ঠিকানাটা কোথায় ভাই?
এটা তো ওই যে ওইদিকে।
নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
ও, বাসা কোথায়?
ভাই, বাসাই তো পাশে।
কি করেন?
ভাই, আমি সরকারি মহিলা কলেজ জব করি।
জব করেন। সাথে পকেটে কিছু আছে?
আছে ভাই।
কি আছে? দেখি তো।
ভাই, মানি ব্যাগ আছে।
মানি ব্যাগ আছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সাথে মোবাইল আছে?
হ্যাঁ, আছে ভাই, একটা মোবাইল আছে।
দেখি। আচ্ছা আচ্ছা। আর কি আছে?
ভাই, হাতে একটা ঘড়ি আছে।
ঘড়ি আছে? আচ্ছা, দেখি ঘড়ি, দেখি ঘড়িটা। আচ্ছা আচ্ছা। এটা কি হাতে?
ভাই, এটা ভাই আর কিছু নাই।
আর কিছু নাই?
নাই আর।
ও আচ্ছা আচ্ছা। কোথায় যাবেন?
ভাই, এই তো আমি একটু ওইদিকে যাবো।
ও আচ্ছা, আপনি টাকা দিয়ে এসে, হ্যাঁ, আসেন আসেন, যান। ওইদিকে সামনে যান, হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমি একটা ভিডিও বানাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি শহরে, বাজারে বা ব্যাংক থেকে রাস্তায় এসে দাঁড়ান, যদি আপনাকে কেউ বলে সাদা কাগজে ঠিকানাটা বলেন, কেউ বলবেন না। এটা একটা প্রতারক চক্র, ঠিক আছে? এই চক্র দেখে আপনারা এই যে টুকটা দিবে, ঠিক আছে, পরে আপনারা হঠাৎ মানে অজ্ঞান হয়ে যাবেন বা এরকম হয়ে যাবেন, বা আপনারা সে যা বলবে আপনারা তাই করবেন। এই জন্য বলছি, এগুলা থেকে আপনারা বিরত থাকবেন, প্রতারক থেকে দূরে থাকবেন। সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন।